তো Paws থেকে গতকালকে রাত্রে একটা নিউজ শেয়ার করা হয়েছে, যেখানে তারা বলতেছে যে Paws pre market soon, that means খুব শীঘ্রই তারা প্রি মার্কেট চালু করতে যাচ্ছে এবং সেখানে আমরা আমাদের টোকেনগুলো কেনা বেচাও করতে পারবো। এখন যেহেতু বাই সেল নিয়ে কথা বলবো, তার মানে এই না যে এই ভিডিওর মধ্যে শুধু বাই সেল নিয়েই কথা বলবো। এই ভিডিওর মধ্যে আরও কিছু গুরুত্বপূর্ণ নিউজ আছে, তার মধ্যে অন্যতম আপনারা অনেকে ভাবতেছেন যে আপনারা হয়তোবা পজের জন্য এলিজিবল হয়েছেন এবং আপনারা এখান থেকে Airdrop পাবেন, বাট এই জিনিসটা সম্পূর্ণই ভুল। আমরা এখনও কিন্তু এয়ারড্রপের জন্য এলিজিবল না। সেই কথাটা কেন আমি বলছি সেটা আজকের এই ভিডিওর মধ্যে শেয়ার করবো এবং আরও অনেকগুলো ইনফরমেশন আপনাদেরকে দিব যেগুলো আপনাদের জানা অবশ্যই দরকার। তাই আপনারা যারা পজে কাজ করতেছেন আপনারা এই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ভিডিওতে যদি এখন লাইক করে না থাকেন তাহলে এখন একটি লাইক করে দিবেন, চ্যানেলে যদি নতুন হতেন তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me Arif Ahmed, ফিরে আসছি ইন্টার পর। তো সর্বপ্রথম এই বিষয়টা আপনাদেরকে একটু ক্লিয়ার করি। আপনারা অনেকে ভাবতেছেন যে পজের প্রি মার্কেট চালু হবে এবং আমরা আমাদের টোকেনগুলো কেনা বেচা করতে পারবো বিভিন্ন এক্সচেঞ্জারের মাধ্যমে, কিন্তু এই জিনিসটা হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার না। কারণ আমার যতটুকু মনে হচ্ছে তাদের যে প্রি মার্কেটটা এবং বাই সেলটা সেটা শুরু হবে তাদের নিজস্ব ওয়েবসাইটের মধ্যে। কারণ আপনি যখন তাদের ওয়েবসাইটে ভিজিট করবেন তখন কিন্তু সেখানে দেখতে পারবেন প্রি মার্কেটের একটা অপশন চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তারা প্রি মার্কেট অপশন নিয়ে আসছে। তো এটা দেখে আমার মনে হচ্ছে তাদের যে প্রি মার্কেটটা এবং বাই সেলটা সেটা সম্পূর্ণ স্টার্ট হবে তাদের ওয়েবসাইটের মধ্যেই। বাট এটা নিয়ে অলরেডি অনেক ইউটিউবার ভিডিও বানিয়ে ফেলছে এবং তারা বলতেছে বিভিন্ন এক্সচেঞ্জারের মধ্যে প্রি মার্কেট আসবে এবং সেখানে আমরা কয়েন বেচাকেনা করতে পারবো। কিন্তু আমার একটু ভিন্ন মনে হচ্ছে, আমার মনে হচ্ছে তারা তাদের ওয়েবসাইটের মধ্যে প্রি মার্কেট চালু করবে এবং সেখানেই তারা বাই সেল নিয়ে আসবে। তবে এই প্রি মার্কেটে যেতে হলে আপনাকে সবার আগে এই বটের মধ্যে এলিজেবল হতে হবে। তো আপনারা অনেকে ভাবছেন যে হয়তো আপনি এলিজেবল হয়ে গেছেন, কিন্তু এখনও আমরা কেউই সেফ না, এখন আমরা ডেঞ্জার জোনেই আছি। কারণ আপনারা যদি প্রি মার্কেটে ক্লিক করেন, এখানে দেখেন একটা লেখা আসতেছে, এখানে কি লিখতেছে দেখেন, you must be eligible for Paws drop in the order to access this page, pre market page will be available soon. মানে এখানে খুব শীঘ্রই তারা প্রি মার্কেট চালু করতে যাচ্ছে এবং আমরা যদি প্রি মার্কেটে প্রাইস দেখতে যাই অথবা আমাদের টোকেন সেল করতে চাই সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই এয়ারড্রপের মধ্যে এলিজেবল হতে হবে। That means আমরা এখনও কেউই এলিজেবল না। তো আমরা অনেকে ভাবতেছি যে ক্লেমে ক্লিক করলে আমরা নেক্সটে চলে যাচ্ছি, নেক্সটে চলে গেলে এখানে একটা লেখা আসতেছে, আমরা এই লেখাটা দেখে অনেকে ভাবতেছে যে আমরা হয়তোবা এলিজেবল হয়ে গেছি, বাট স্টিল আমরা এখনও কেউ সিকিউর না, আমরা এখনও ডেঞ্জার জোনে আছি। কারণ যতক্ষণ অবধি না এই জিনিসটা কমপ্লিট হচ্ছে ততক্ষণ অবধি আমরা বুঝতে পারবো না যে আমরা কারা এলিজেবল এবং কারা এলিজেবল না। সো এই জিনিসটা হওয়ার পরেই আপনারা হান্ড্রেড পার্সেন্ট শিওর হতে পারবেন যে আপনারা এখান থেকে Airdrop পাচ্ছেন এবং আপনারা প্রি মার্কেটে ওপেন করতে পারবেন। অ্যান্ড প্রি মার্কেটটা হয়তো বা এই মাসের মধ্যেই চালু হবে শেষের দিকে, কারণ যেহেতু তারা এই অপশন নিয়ে চলে আসছে এবং তারা বলতেছে you must eligible for the Paws drop in the order access this page, মানে Airdrop এলিজিবল হলে আপনি এই পেজে ঢুকতে পারবেন। তার মানে বোঝা যাচ্ছে এই মাসে তারা আমাদেরকে টোকেন দিয়ে দিবে এবং তখন আমরা সেই টোকেনগুলো নিয়ে এই প্রি মার্কেটে এসে আমরা আমাদের টোকেন কেনা বেচা করতে পারবো। বাট আমি যে আপডেটগুলো দিচ্ছি এগুলো যে হান্ড্রেড পার্সেন্ট মিলে যাবে বিষয়টা এমন না, জাস্ট খালি আমি আমার চিন্তাধারা থেকে বলতেছি। কারণ তারা যেহেতু ওয়েবসাইটের মধ্যে প্রি মার্কেট নিয়ে আসছে তো হতে পারে এখানেই তারা প্রি মার্কেট চালু করবে এবং আমরা এখানেই আমাদের টোকেনটা কেনা বেচা করতে পারবো। তবে এটা নিয়ে আপনার মতামত কি, কী হতে পারে তারা কি ওয়েবসাইটে প্রি মার্কেট চালু করে কেনা বেচা শুরু করবে নাকি বিভিন্ন এক্সচেঞ্জারের মধ্যে প্রি মার্কেট চালু করে কেনা বেচা শুরু করবে, সেটা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানাবেন। তো এই হচ্ছে মোটামুটি বিষয়। আশা করি বিষয়টা ক্লিয়ার হতে পারছেন। আপনারা যখন ইলিজিবল হবেন এয়ারড্রপের জন্য তখনই আপনারা প্রি মার্কেটে আসতে পারবেন এবং আপনারা আপনাদের টোকেন কেনা বেচা করতে পারবেন। এবং যতটুকু ধারণা করা হচ্ছে এটা কিছুদিনের মধ্যেই কমপ্লিট হবে। কমপ্লিট হওয়ার পরপরই আমরা আমাদের অ্যালোকেশন দেখতে পারবো কে কত টোকেন পেয়েছি, তারপরে আমরা আমাদের টোকেনগুলো প্রি মার্কেটে নিয়ে কেনা বেচা করতে পারবো। আর যদি প্রি মার্কেট এই মাসে চালু হয় that means এই মাসে লিস্ট হচ্ছে না, হয়তো বা ফেব্রুয়ারি অথবা মার্চে লিস্ট হবে। তবে এটা নিয়েও আপনার মতামত কি সেটা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানাবেন। এবং আমাকে যদি জিজ্ঞেস করেন পজের লিস্টিং নিয়ে, দেখেন পজের লিস্টিং নিয়ে এখন অবধি কোনো মডারেটর বলেন অ্যাডমিন বলেন পজ থেকে রিপ্লাই দিচ্ছে না বা তারা কোনো ইনফরমেশন শেয়ার করতেছে না যে পজ কবে লিস্ট হতে পারে। তারাও ঠিক একই কথা নোট পিক্সেলের মতো সুন, বাট তাদের যে কার্যক্রম সেটা দেখে মনে হচ্ছে আমার যে সেটা ফেব্রুয়ারি অথবা মার্চে লিস্ট হতে পারে। কিন্তু তারপরে যদি আপনার কোনো ডেট মনে হয় থাকে যে এই ডেটের লিস্ট হতে পারে সেটা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানাবেন। তো এই হচ্ছে মোটামুটি আপডেট। অ্যান্ড যখন প্রি মার্কেট চালু হবে তখন কি করে আপনারা আপনাদের টোকেনগুলো কেনা বেচা করবেন এবং কি করে সেই ডলারগুলো আপনার ওয়ালেটে নেবেন, এই সম্পূর্ণ প্রসেসের ভিডিও আমার চ্যানেলে আপনি পেয়ে যাবেন। এর পাশাপাশি যখন এটা লিস্ট হবে তখন কি করে টোকেনগুলো উইথড্র করে ওয়ালেটে নেবেন, ওয়ালেটে নিয়ে টোকেনগুলো সেল করে কি করে ডলার বিক্রি করে টাকা বিকাশে নেবেন, সেটার ভিডিও আমার চ্যানেলে আপনি সবার আগে পেয়ে যাবেন। তার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং Telegram গ্রুপে জয়েন না থাকলে সেখানে জয়েন হয়ে যাবেন, কারণ সব ধরনের আপডেট আমি সবার আগে সেখানেই শেয়ার করে থাকি। তো এই হচ্ছে পজের আপডেট। তো আপডেটগুলো কেমন লাগছে সেটা কমেন্টস করে জানান এবং নেক্সট কোন বিষয় নিয়ে ভিডিও চান সেটাও কমেন্টস করবেন, কারণ আপনাদের কমেন্টস থেকে বাছাই করে নতুন আরেকটি ভিডিও আমি নিয়ে আসবো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।